ভাই, এ ভাই, কি করিস?
হ্যাঁ, কি
তোকে খুঁজতে খুঁজতে আমি পুরো মাঠ ঘুরতে আসি, কোথায় গেছিস তুই?
দেখতে আছি কলাগুলা কি সামনে মাসে কি কাটতে পারুম কিনা।
হুম, তোর বউ তো বললো তোকে তুই নাকি কলা বাগানে আছিস। আমি তো তোর বউয়ের কাছ থেকে মুরগি নিয়ে আসলাম। তোর বউয়ের কাছ থেকে মুরগি নিয়ে আসলাম।
মুরগি তোমার তো দিন দিন সাহস তো ভালোই হইতেছে।
হুম, এ খেলে দিদি খাবে, আর তো কেউ খাবে না।
হ্যাঁ, এই বাড়ির কাছে বোন বিয়ে দিলে সমস্যা হয় ভাই গো। আমি কিসে বলো কেন খোঁজো?
হুম, দে তোর তোর বাগানে আমি কচু দেখে গেছিলাম এর আগের দিন, কচুটা আছে কি না কে জানে।
হ্যাঁ, কচু তো কচু শতখানিক ছিল, দিয়ে শতখানিকের ভিতরে মোটামুটি বিক্রি করছি, আর মনে হয় পাঁচটা না ছয়টা জানি কচু আছে। কেন?
একটা কচু দে তাহলে, কচু দিয়ে আর মুরগি দিয়ে
আরে না, কি আর কচু পাঁচটা না জানি ছয়টা জানি আছে বীজের লেগে।
দে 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 একটা কচু দে।
একটা দেখছি বীজ করুম বীজ করুম, ওই যে বীজ করুম।
না, ওটা ওটা মাথা কেটে রেখে দিব।
হুম, ও মা গো মা, তুমি তো বাইচ্চা বাইচ্চা তোমার বউ দিছে দেখ না পুরা যেটা সাইজ বড়টা, এইটার দাম কত জানো নি?
না কি হলো? খেলে বড়টাই খাবো, ছোটটা। হুম, সে ঠিক আছে, খেলে বড়টাই খাবো, ছোটটা খাবো কেন?
পাঁচশো টাকা আসবে দাম। হ্যাঁ, বন্যকে খালি আবদার, খালি বাইরে পাইছ কি দিমু?
দে ইয়ে দে, কচু দে, কচু কচু দে।
আরে না, কচু একটাই আছে,
আরে দে, ওটা কচু দিয়ে আজকে রান্না করবো, চল।
কচু দিয়ে রান্না করবা তো নাও, ওই যে নাও, দাঁড়াও দাঁড়াও তুমি।
হুম হুম,
আরে কৃষ্ণ, দাঁড়া খারাপ, আমার টুপিটা। হ্যাঁ
উঠছে না, মাটিটা ইয়ে করতে হবে।
হ্যাঁ, পরের জায়গা পরের জমিন ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই।
নমস্কার বন্ধুরা, Roma Rannaghor with village food চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সব ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজ নিয়ে আসলাম মুরগি দিয়ে আর মানকচু দিয়ে নতুনভাবে একটা নতুন রেসিপি। নতুন রেসিপিটা দেখার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকুন। তো বন্ধুরা, আপনারা আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটা ফলো করে দিবেন। তো বন্ধুরা, আজকে আমার এই মাংস আর কচু কাটার জন্য আমার ভাইকে নিয়ে আসলাম। কিভাবে কচু আর মাংস কাটে দেখবেন। তো চলুন বন্ধুরা আমার রান্নাঘরে চলুন বন্ধুরা, আমি রান্নাঘরের দিকে যাচ্ছি, কিভাবে রান্না করব এই কচু আর মাংসটা আমার সাথে থাকুন।
কি দাদু, কচু নিয়ে কোথায় যাচ্ছ?
হ্যাঁ, উমা উমা, কচু কচু নিয়া দিদি গেছিলাম আমাদের বাড়িতে, বুঝতে পারছ?
কচু নিয়ে? এত বড় কচু। হুম।
ও বাড়িতে যাওয়ার পরে দিদি বলতে হচ্ছে ওই যে একটা মুরগি নিছে আর একটা কচু দিয়ে বলে কি বলে রান্না করবো ঝোল। এখন দিদি দিদি মানুষ তো, সে তো আর পারবে না, তো আমি তারা একটু সাহায্য করতে আসছি। ও মা গো মা, মা এই কচু নাও আজ যাই।
তো বন্ধুরা, মান কচু আর মুরগিটা রান্না করার জন্য আমি প্রথমে আগে মুরগিটা কেটে নিব। তো মুরগিটা প্রথমে ভাই কেটে নিবে।
দেখো
ভাই দাও মুরগিটা কেটে দাও আমাকে।
কত সুন্দর তোমার রঙের কালার। দেখো বন্ধুরা, তোমাকে এখন আমি স্বর্গে পাঠাবো, স্বর্গে। আবার ছিলিস না। এই যে, আর মা গো মা, এটা কি শক্ত।
মুরগিটা আমার কাটা হয়ে গেছে, এখন আমি মাংসটা আগে ছাড়িয়ে নিব। এদিক দে, এক সাইডটা আমাকে দে। আমি তো ভাবলাম তুই হ্যাঁ কি দিয়ে না কি দিয়ে টানবি, আমাকে দে, আমি ছাড়িয়ে নিচ্ছি।
এই দেখো বন্ধুরা, কত বড় মুরগি, এটা ল্যাংটা করে ফেলেছি আমি। এই দেখো প্যান খোল,
মাংস কাটা হয়ে গেছে, আমি এবার কচুটা কেটে নিব। দেখুন কি সুন্দর হয়েছে কচুটা দেখতে, সাদা। সবটুকু কচুটা লাগছে না, আমার যেটুকু লাগবে আমি সেটুকু কেটে নিচ্ছি। এই এটুকুলেই হয়ে যাবে। কচু কাটা কমপ্লিট হয়ে গেছে। মাংসটা ভাই পিস পিস করে কেটে দিবে। হ্যাঁ হ্যাঁ পিস করে দে।
পিস করবো।
আমার মাংসটা কাটা হয়ে গেছে, আমি মাংসটা ধুয়ে নিয়ে এসেছি। মাংসটা ধুয়ে নিয়ে আবার ফিরে আসলাম। তো এই মাংসটা রান্না করার জন্য এখানে কি কি মশলা নিয়েছি একবার দেখুন। এদিকটা নিয়েছি রসুন, আদা, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পেঁয়াজ কুচি, শুকনো লঙ্কা, টমেটো, সরিষার তেল। তা আমি কচুটা কেটে নিয়েছি। প্রথমে আমি শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা বেটে নিব। লঙ্কা বাটা হয়ে গেছে, বেটে নিব রসুন। আমি কিন্তু বেশি মশলা দিব না এতে। পেঁয়াজগুলো বেটে নিব, আর এর সাথে আমি আদা কুচিটাও দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার সবগুলো মশলা বাটা হয়ে গেছে। আমি প্রথমে এখন উনান ধরিয়ে কচুটা ভাপিয়ে নিব। উনানটা আমি ধরিয়ে নিয়েছি। কচুটা সিদ্ধ করার জন্য কড়াইতে আমি প্রথমে জল দিয়ে দেব। জলটা গরম হয়ে গেছে, কচুটা দিয়ে দিব। কচুটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি তুলে নিব কচুটা। প্রথমে আমি কচুগুলো ভেজে নিব। তো কচুগুলো ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এক এক করে কচুগুলো দিয়ে দিব। আমি একটু লবণ দিয়ে দিচ্ছি।
কচুটা কি সুন্দর দেখুন, এই যে গলে গেছে ভাজার সাথে ভাজার সাথে সাথে। এই দেখুন, এই যে এই কচুটা আবার কাঁচা বেটেও খাওয়া যায় গরম ভাতের সাথে, খেতে খুব টেস্টি। আমার কচুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিব। মাংসটা রান্না করার জন্য কড়াইতে আমি আবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এতে আমি শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর সাদা জিরা দিয়ে দিলাম। মাংসটা রান্না করার জন্য প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজতে হবে। এই মাংসতে কিন্তু আমি দই দিব না, আপনারা চাইলে দই দিয়েও করতে পারেন, টক দই দিয়ে। আমার পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, আমি এক এক করে মশলা দিয়ে দেবো। এতে প্রথমে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, টমেটো কুচি, রসুন বাটা। রসুনটা কিন্তু আমি মিক্স করে বাটিনি, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, জিরার গুঁড়া, আদা বাটা দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতন। সবগুলো মশলা ভালো করে কষাতে হবে। এবার তাহলে মশলার থেকে তেল না ছেড়ে দিবে, আমি মশলাটা কষাতেই হবে। আমি একটু জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চার পিস কাঁচা লঙ্কা। মশলাটা আমার কষানো হয়ে গেছে, আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। মাংসটা একটু ভালো করেই কষাতে হবে। আমার তো মাংস প্রায় হয়ে আসলো। দেখুন কি সুন্দর কালার এসছে মাংসটা।
মাংসটা প্রায় আমার কষানো হয়ে গেছে। আমি এতে একটু গরম জল দিয়ে দেব। আমি একটু গরম জল দিয়ে দিচ্ছি। পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রাখবো। এখনও কিন্তু আমি কচুটা দেইনি, কচুটা দেওয়ার সাথে সাথে কচুটা গলে যাবে, এর জন্য আমি মাংসটা হোক তারপরে আমি দিব। মাংসটা আমার প্রায় হয়ে গেছে। এতে আমি একটা গোটা রসুন দিয়ে দিলাম আর এই ভেজে রাখা কচুগুলো দিয়ে দেবো। এই মাংস আর কচু দিয়ে খেতে যা দারুণ লাগে না। দেখুন মাংসগুলো কি সুন্দর গলে গেছে। আমার মাংসটা হয়েছে, আমি একটু গরম মশলা দিয়ে দেব। মাংসটা রান্না হয়ে গেছে, আমি তুলে নিব এক এক করে।
আগোমা পোলা মানে জ্বালায় শান্তি পাই না, পোলা মানে পড়াই ঠিকই কিন্তু টাকা পয়সা দেয় না।
কি মাস্টারমশাই, আপনার কাছে আসলাম হঠাৎ করে এইখানে দেখে।
কেন? এখানে রয়েছে আমার হচ্ছে পাঠশালা,
ও পাঠশালা, আপনি কোথাকার মাস্টারমশাই?
শামসুল হক অ্যান্ড কলেজের নাম করা স্কুল।
তা দাদু আজকে খেতে যাবে না?
হ্যাঁ যাবো, পেটটা রেখে দিই, আবার কালকে কাজে লাগবে। পোলা রে পড়াই ঠিকই রে ভাই, টাকা পয়সা দেয় না গার্জিয়ানে। মাঠে ফসল ফলাইছি, কবে চালান তুলুম আমি? সিম, মিষ্টি কুমড়া, মটরশুঁটি, গাজর, ঠাকুর জানে।
ভাই দে, কষ্ট করে তুই কচু এনেছিস, কচু কেটেছিস, ধর
হুম, আমার জমিনের কচু আবার আমার বলে কষ্ট করে তুই কচু এনেছিস।
খেয়ে দেখ না আজকে কচুটা।
হুম
এই নে খা, এই হলো কচু।
হুম, কি তো, হরে কৃষ্ণ। ও
কেমন হয়েছে ভাই?
কি দারুণ রেসিপি, মুরগি দিয়া আর কচু দিয়া।
দেখুন বন্ধুরা, কচুটা কি সুন্দর সিদ্ধ হয়েছে, খেতেও অসাধারণ লাগছে।
এটা কি লেগ? হুম, বা গো মা,
দিলাম এত কষ্ট করে তুই মাংসটা রান্না করলি, কচু কাটলি।
দেখি যে লেগটা কেমন লাগে। ও মা গো, ও মা গো, ভাই এবার এটা কি মুরগি না অন্য কিছু? অনেক মজা কর দিদি। হুম, কত বড় লেগটা। হুম,
কচুটা খা, দেখ কত টেস্টি কচুটা।
কচু
হুম,
এটা। হুম, অনেক মজা হয়েছে।
রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।